অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে, Kushtia জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন আজকের এই সম্মেলন কি কারণে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন আমাদের Kushtia জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সভাপতি জনাব কুতুবউদ্দিন আহমেদের নেতৃত্বে এবং Kushtia জেলা বিএনপি বিপ্লবী সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের নেতৃত্বে দৌলতপুর থেকে শুরু করে খোকসা পর্যন্ত প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে এইভাবে নেতা নির্ধারণ করার জন্য নির্বাচনের মাধ্যমে কমিটি করা হচ্ছে। এবং একটি কারণ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান নেতৃত্বে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রাম, ওয়ার্ড এবং ইউনিয়ন, পৌরসভা, থানা, জেলাতে নেতা নির্ধারণ করার জন্য নির্বাচন চলতেছে। তারই আলোকে আজকে পান্টি ইউনিয়নে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকে ঐতিহাসিক, আজকের এই পান্টি ইউনিয়নে ঐতিহাসিক সম্মেলন হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। সকাল থেকে এই বক্তব্য চলতেছে। বক্তব্যের মূল অংশ একটাই, স্বৈরাচারী শেখ হাসিনা গত 17 বছরে বাংলাদেশে অবাধ গণতন্ত্রের কোন নির্বাচন হতে দিয়ে নাই। আপনারা দেখেছেন স্বৈরাচারী শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে। বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করার জন্য কোন ভোটের অধিকার জনগণকে দিতে দিয়ে নাই। এই কারণে ওনার যারা ভোটের যারা দায়িত্ব ছিল, প্রশাসন থেকে শুরু করে তারা নিজেরাই দিনের ভোট রাত্রি অনুষ্ঠিত করেছে। এই কারণে 17 বছরে বাংলাদেশের জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আজকে যদিও জাতীয় নির্বাচন নয়, আজকে হলো নির্বাচন নেতা বিএনপি নির্ধারণ করা নির্বাচন। এবং এই নির্বাচনে স্বতঃস্ফূর্ত ভাবে বাংলাদেশের জনগণ যেরকম পার্টিতে সবাইকে সবাই সংগঠিত হয়েছে ভোট দেওয়ার জন্য, আমরা তৃণমূল নেতাকে, তৃণমূল থেকে যারা দল করেছে তাদেরকে নেতা বানাবো, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
এই অঙ্গীকার নিয়ে আজকে নির্বাচন হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা, আপনারা অনেকে ভুলে গেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় আসার কিছুদিন পরে আমাদের বীর সৈনিকদেরকে, আমাদের 57 জন মেজরকে আজকে হত্যা করেছিল শেখ হাসিনা। বিডিআর পিলখানায় হত্যা করেছিল একটি কারণে, উনি ভেবেছিল যদি সেনাবাহিনীকে ইলেকট্রিক বাঘ বানায় দেওয়া হয় বাংলাদেশে বিএনপি আর দাঁড়াতে পারবে না। আজকে প্রথম উনি রক্ত খেয়েছিল, আমাদের রক্তের ভিতরে, রক্তের ধমনীতে আমাদের রক্ত টকবক করে ফুটেছিল যখন আমাদের সেনা কর্মকর্তাদেরকে ওনার নির্দেশ করে হত্যা করা হয়েছিল। উনি তখন ওই গণভবনে বসে ডুগডুগি বাজিয়েছিল, উনি আনন্দ করেছিল, উল্লাস করেছিল। উনি যখন একটা হত্যা হতো, আমরা শুনেছি উনি টুকটুকি বাজিয়ে নিজেকে উনি আনন্দ করত। উনি যখনই হিফাজতে ইসলাম, যখনই হাফেজদেরকে হত্যা করে, উনি ওই রক্ত নিয়ে উনি আনন্দ পেত। এইভাবে বাংলাদেশে আমাদের যত নেতা কর্মী হত্যা হতো উনি আনন্দ উপভোগ করত। 17 বছরে উনি অনেক আনন্দ করেছে। বাংলাদেশে আমাদের ছাত্রনেতা সিলেটের অভিভাবক ইলিয়াস ভাইকে গুম করেছে, আমাদের ঢাকার নেতা চৌধুরী আলম সহ বাংলাদেশে অনেক নেতাদেরকে আয়না ঘরে উনি পুঁতে রেখে মৃত্যুবরণ করেছে। উনি দেখেছে বাংলাদেশে বিএনপিকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না, উনি সেই রাজনীতি করেছে। বিগত দিনে স্বৈরাচারী কি স্বৈরাচার বাংলাদেশে ছিল, এইসব কি স্বৈরাচার ছিল, শেখ হাসিনার মতো স্বৈরাচার স্বাধীনতার পরে অংশগ্রহণ করে নাই বাংলাদেশে। শেখ হাসিনার মতো স্বৈরাচার বাংলাদেশের মানুষ আর কেউ দেখবে না। এই স্বৈরাচারের কারণে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। গত বছরের 5ই আগস্টে শেখ হাসিনা তার দলবলকে রেখে, তার শুভাকাঙ্ক্ষী রেখে উনি তার জীবনকে বাঁচানোর জন্য পালিয়ে যে দিল্লিতে পালাচ্ছে। উনি দিল্লিতে বসে পালাচ্ছে, উনি কি করতেছে গোপালগঞ্জে দেখেছেন আওয়ামী লীগকে দিয়ে বিএনপি সহ বাংলাদেশে আবার গণতন্ত্রকে হত্যা করার জন্য উনি দিল্লিতে বসে পায়ে পা পালাচ্ছে, উনি আনন্দ করতেছেন। বাংলাদেশে কিভাবে মানুষ অশান্তি থাকে, বাংলাদেশের মানুষ যেন আবার নির্বাচন না করতে পারে সেই বার্তা দেওয়ার জন্য ওনার সোনালী আজকে ছাত্রলীগ যুবদলকে যারা 17 বছরে দিনের দুপুরে যারা অস্ত্র নিয়ে আজকে তারা জনগণের সামনে বিরাজমান করেছে, সেই সব কর্মীদেরকে উনি আবার নির্দেশ দিচ্ছে, তোমরা সংগঠিত হও। দেখেছেন গোপালগঞ্জের নির্দেশ দিয়েছিল, ওই গোপালগঞ্জের সোনার ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বুঝতে পেরেছে শেখ হাসিনার নেতৃত্ব, শেখ হাসিনার নির্দেশ আমাদের উপরে কতখানি সুন্দরভাবে উপভোগ করেছেন আপনি টের পেয়েছেন। বাংলাদেশের সেনাবাহিনী তার উচিত জবাব দিয়েছে শেখ হাসিনার ওই নির্দেশ। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই শেখ হাসিনা দিন শেষ। শেখ হাসিনা বাংলাদেশে একদিন আসবে যেদিন কি পিলখানা হত্যার বিচার হবে, যেদিনকে হেফাজত ইসলামের হাফেজদের মৃত্যুর জবাব হবে, বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদের হত্যার যেদিন জবাব হবে, বাংলাদেশে আয়না ঘরে যেসব সন্তানের বাবা মা ধুকে ধুকে আয়না ঘরে বাবারা মারা গেছে, তাদের যেদিনকে বিচারের কাঠ করায় শেখ হাসিনার ওই দিল্লি থেকে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে বিচার হবে, ফাঁসি হবে। সেই দিন অপেক্ষা করুন শেখ হাসিনা, আপনি বাংলাদেশে আপনি যে অত্যাচার করেছেন, 20 কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে নির্যাতন করেছেন। 17 বছরে বাংলাদেশের তিন বারবার প্রধানমন্ত্রীকে নিয়ে আপনি আনন্দ করেছেন, চিৎকার করেছেন। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যখন তিনবারের প্রধানমন্ত্রী জনপ্রিয় নেত্রী তাকে নিয়ে উনি আনন্দ ভোগ করার জন্য বারবার জেলে প্রেরণ করছে, জেলে এমন একটা জেলখানায় দিয়েছে যে জেলখানাতে খালেদা জিয়ার তিনবারের প্রধানমন্ত্রীর মতো প্রধানমন্ত্রী, জনপ্রিয় প্রধানমন্ত্রীকে একটা জনকল্য এবং যে বিল্ডিং এ রাখা হয়েছে সেই বিল্ডিং এর প্লাস্টার ছিল না, এমন একটা জায়গায় রাখা হয়েছিল তাকে তিলে তিলে মারার জন্য রাখা হয়েছিল। কিন্তু বাংলাদেশের জনগণ মহান রব্বুল আলামিনের দোয়ায় খালেদা জিয়া এখনো বেঁচে আছে, আমাদের সামনে বেঁচে থাকবে, আগামী নেতৃত্ব হবে শেখ হাসিনা। তুমি কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গেছো, তুমি কিন্তু পালাতে বাধ্য হয়েছো, তুমি কিন্তু বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে চোখ মুছতে মুছতে তার অঝোর কান্নায় কিন্তু তাকে বের করেছে। ওই দিনকে আমাদের ধমনীতে রক্তক্ষরণ হয়েছিল, আমরা প্রতিবাদ করার চেষ্টা করেছি। স্বৈরাচারী পুলিশ বাহিনী সহ তাদের অত্যাচারে আমরা কিন্তু ওই দিন প্রতিবাদ হয়েছে, অনেক নেতা কর্মী গ্রেপ্তার হয়েছিল। খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে তাকে এক কাপড় বের করে দেওয়া হয়েছিল। মহান রব্বুল আলামিনের দোয়ায় শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে আর খালেদা জিয়া এই দেশের মাটিতেই আছে। প্রিয় বন্ধুরা।
আপনাদেরকে বলতে চাই, রাজনীতিতে অত্যাচার নির্যাতন যারা পৃথিবীর বুকে করছে তারা কখনো টিকে থাকতে পারে নাই। আপনারা দেখবেন অনেক কান্ট্রিতে যারা অত্যাচার নির্যাতন করেছে সেই নেতা কখনো বেঁচে থাকতে পারে নাই, তারা জনগণের রোষানলে, জনগণের সামনে গ্রেপ্তার হয়েছে। আজকে শেখ হাসিনা যদি 5ই আগস্টে আমাদের নেতা কর্মীর হাতে গ্রেপ্তার হতো, আমাদের আত্মা শান্তি পেত, আমাদের আত্মা শান্তি পেত। শেখ হাসিনা যদি বিএনপি সহ বাংলাদেশে 18 কোটি মানুষের সামনে গণভবনে গ্রেপ্তার হতো, তাহলে 20 কোটি মানুষ শান্তি পেত যে না, শেখ হাসিনা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার বিচার বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই। কিন্তু দুঃখের বিষয়, আজকে ওনাকে সরাসরি হেলিকপ্টার করে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিন্তু এটা মানতে পারি না। আমাদের যত নেতা কর্মীকে মৃত্যুবরণ করা হয়েছে জুলাই আগস্টে, এক শ্রেণীর দল তারা বলে জুলাই আগস্ট তাদের দাবি। আরে 17 বছরে বিএনপি নেতা কর্মীদের ত্যাগ, বিএনপি নেতা কর্মীদের হত্যা মামলায় জড়িত বিএনপি নেতা কর্মীরা গত জুলাই আগস্টে মিনিমাম 500 নেতা কর্মী হত্যা হয়েছে। আজকে তারই কারণে 5ই আগস্ট হয়েছে। আজকে গুটি কয়েক ওই ছাত্রের কারণে 5ই আগস্ট হয়ে যায়। ওই ছাত্রের ভিতরে ছাত্র দল ছিল, ছাত্রের ভিতরে যুব দল ছিল, ছাত্রের ভিতরে বিএনপি ছিল, অঙ্গ সংগঠন সবাই ছিল, বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই ছিল। অনেক 5ই আগস্টের সৃষ্টি হয়েছে। আজকে দেখেছেন কয়েকদিন আগে ছাত্র মহাসমাবেশ ছিল ঢাকাতে। সেই ছাত্র মহাসমাবেশে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী, প্রত্যেকটা নেতা কর্মী জেলা থেকে এবং ঢাকাস্থ নেতা কর্মীর পরিবেশে ঢাকা শহর অচল হয়ে গেছিল। পাশে একটি ছোট্ট সংগঠন যারা একত্র দাবি করে জুলাই আগস্টের, তাদের নেতৃত্বে একটা প্রোগ্রাম হয়েছিল। তারা হচ্ছে 2000 আর আমাদের হচ্ছে 5 লাখ। প্রিয় বন্ধুরা, বিএনপি ওই দল যে দলের নেতা কর্মীরা টেকনাফ থেকে তেতুলিয়া আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান নেতৃত্বে ইস্পাত কঠিন আন্দোলন করে তারা এখনো টিকে আছে এবং তার নেতৃত্বে আগামী দিন এমন একটি নির্বাচন হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার একটা মেসেজ দিচ্ছে যে তৃণমূলের নেতা কর্মীরা সজাগ থাকতে হবে। সামনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদেরকে তৃণমূল থেকে ভোট নেওয়ার পরিবেশ তৈরি করতে হবে। আপনারা সবাই বাড়ি বাড়ি যেতে হবে। এখানে মা বোন সহ অনেকে উপস্থিত আছেন।
আপনাদের যে যে এলাকায় যারাই মনোনয়ন পায়, সেই মনোনয়নে আপনার ঘরে ঘরে বিএনপির নেতা কর্মী ঐক্যবদ্ধ করবেন। সেই কারণেই আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন। আপনার আগামী জাতীয় নির্বাচনের জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। কিছু কুচক্রীর মহল আছে যারা তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিল। গত 9-10 তারিখে দেখেছেন সারা বাংলাদেশে তার প্রতিবাদে সারা বাংলাদেশ থেকে ঝড় উঠেছিল ওই তারেক রহমানের কুরুচি বক্তব্য দেওয়ার প্রতিবাদে। আজকে তারা বক্তব্য দিয়ে ভুল করেছিল, এই বক্তব্য তারেক রহমান বিরুদ্ধে দিয়ে লাভ নাই। তারেক রহমান এমন একটি নেতা, যখন দেখবেন বাংলাদেশে তারেক রহমান প্রত্যাবর্তন করবে, বাংলাদেশে যখন আসবে সারা ঢাকা অচল হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতা কর্মীরা তাকে রিসিভ করার জন্য ওই এয়ারপোর্ট সহ সারা ঢাকা দখল করে সেই দিন দেখাবে বিএনপি তারেক রহমান দল, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দল, বিএনপি বেগম খালেদা জিয়া দল। প্রিয় বন্ধুরা, আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক দিয়ে যাকে বেগম খালেদা জিয়া তারেক রহমান মনোনয়ন দিবে, সেই নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সেই নেতাকে নির্বাচিত করব। সেই শপথ আজকের সম্মেলনে নিতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।